রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। বলছে বাংলার সমস্ত হিন্দুরা এক হও। আর আরেকজন ভণ্ড বাবা হিটলার বাবা, আর তার সঙ্গে আছে ধর্ষক বাবা, বলছে বাংলার মুসলমানরা এক হও। এক জায়গায় বসে সলা পরামর্শ করে, বলে তুই বাইরে গিয়ে বলবি মুসলমানরা এক হও, আর আমি বাইরে গিয়ে বলবো হিন্দুরা এক হও। যে কোনো ভাবে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা যদি আমরা লাগাতে পারি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা যাবে না। বাংলায় যদি সাম্প্রদায়িক দাঙ্গা না লাগাতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোট করা যাবে না, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না, আগামী দিনে বাংলার রক্তের হোলি খেলা করা যাবে না, হিন্দু মুসলমানকে বিভাজন করা যাবে না, আগামী দিনে জাতপাতের রাজনীতি করা যাবে না, আর নিজেদের ফায়দা আমরা তুলতে পারবো না যদি সাম্প্রদায়িক দাঙ্গা না বাঁধাতে পারি। বাংলার মানুষকে সতর্ক হতে হবে। আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু ওদের অসুবিধা হচ্ছে। এই যে কাপুরুষের দলেরা, এরা অপমান করছে বাংলার। একটা সময় গোটা ভারতবর্ষের নায়ক ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই করেছিল। এরা অপমান করছে বাংলার কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের। এরা অপমান করছে রাজা রামমোহন রায়, এরা অপমান করছে নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদারদের, রবীন্দ্রনাথ ঠাকুরদের, যারা এই বাংলার জন্য ঐক্যের ডাক দিয়েছিলেন, সম্প্রীতির কথা বলেছিলেন। আজকে তাদের আজকের অসম্মান যদি কেউ করে থাকে, এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির দালাল, আইএসএফ এর দালালগুলো করছে। আর আমি বলি, আইএসএফ এর দালালগুলো একটু সতর্ক হও। চেলা চেলা জেনা দেয় সে শালা তার বাপশালা। একটা বড় মস্তান মস্তানি করছিল, আমাদের ছেলেরা একটু আদর করেছে। আমি আজকে এখানে সাথী সারা দাঁড়িয়ে বলে যাচ্ছি, ফেসবুকে শুনে নিন, আবার যদি নোংরামি করেন, আবার তোমাদের আমাদের ছেলেরা আদর করবে, কিন্তু কোনো মতে আটকাতে পারবে না। ভদ্রভাবে রাজনীতি করো, সুষ্ঠুভাবে রাজনীতি করো, গণতান্ত্রিকভাবে রাজনীতি করো, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আমাদের কর্মীদের বলে দিয়েছি, যদি এই ভাঙড় জুড়ে কেউ কোনো গন্ডগোল করে, লাইবিলিটি তার, দায়ভার তার, দল তার পাশে থাকবে না। ভাঙড় জুড়ে কোনো আমাদের কর্মীরা কেউ যদি গুলি বোমা বন্দুকবাজি করে, দায়ভার তার, তৃণমূল কংগ্রেসের নয়, দলের নয়। ভাঙড় জুড়ে কেউ যদি বিশৃঙ্খলা করে, আমাদের দলের যত বড় নেতা, যত বড় কর্মী হোক, দায়ভার আমরা কিন্তু নেব না। আমরা শান্তিপূর্ণ ভাঙড় চাই, আমরা ভাঙড়ের শান্তিপূর্ণ ইলেকশন চাই। এটা আমি পরিষ্কারভাবে আজকে ঘোষণা করছি।